জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি, যে বৃষ রাশির জাতক এবং জাতিকাদের মায়েরা কেমন হয় সে নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, ভূত প্রেত, জমি জায়গা সংক্রান্ত বিবাদ, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, অর্শরোগ, সাদাস্রাব, এই সকল ব্যাপারে আমি কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে ফোনে যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই ফোন করে আমার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। মৃত্যুবরণ করার বহু রাস্তা, কিন্তু জন্মগ্রহণ করার একটি রাস্তা, সেটি হলো মা। বৃষ রাশি জাতক এবং জাতিকারা যারা মায়েরা হয় তারা খুবই কিন্তু ধনী প্রকৃতির ব্যক্তি হয়। তারা কিন্তু পূর্বাপুরুষের যে আদর্শ এবং নীতি আছে সেগুলো কিন্তু ফলো করে এবং বংশ পরম্পরায় সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। পৃথিবীতে সবচেয়ে দামি বস্তু হলো মা, যার সঙ্গে কোনো কিছুর তুলনা চলে না। যার মা নেই সে মাত্র বোঝে বা জানে যে মা হারানোর যন্ত্রণা কী বা কাকে বলে মৃত্যুতুল্য কষ্ট। যার মা নেই তার পায়ের নিচে মাটিও নেই, সে ভালোবাসার মর্ম বোঝে না, তাকে কেউ দয়া বা করুণা করতে চায় না, তার কাছ থেকে সবসময় সবাই দূরে থাকতে চায়। এবং বৃষ রাশি যাদের মায়ের হয় তাদের কিন্তু যাদের সন্তান হয় বা মা হয় এদের কিন্তু আত্মবিশ্বাস খুব ভরপুর হয়, কারণ বৃষ রাশিতে চন্দ্র কিন্তু উচ্চস্থ হয়ে যায়। কিন্তু চন্দ্র যদি ডাউন বা নিচ রাশিতে অবস্থান করে তাহলে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যায় বা মায়ের অকাল মৃত্যু ব্যবহৃত ঘটে যায়। কিন্তু এরা মানসিক দিক থেকে খুব শান্তি লাভ করে, কারণ চন্দ্র এখানে উচ্চস্থ হয়, সেই জন্যই।
যার মা নেই সে কিন্তু একমাত্র বোঝে যে মৃত্যুতুল্য কষ্ট কী জিনিস। মা হলো এমন একজন যিনি অন্য সবার স্থান নিতে পারেন, কিন্তু যার স্থান অন্য কেউ নিতে পারে না। একজন বাবা তার সন্তানের জন্য আদর্শ বা যত্নশীল একজন পিতা হতে পারে, কিন্তু একজন মা তার সন্তানের প্রতি সর্বদা প্রেমময় ভক্তিভাব। আমার মা সমগ্র বিশ্বের সর্বশ্রেষ্ঠ মা, কারণ আমি যা কিছু আজকে সবই মায়ের কৃপা বা করুণা। মায়েরা কখনোই অবসর গ্রহণ করেন না, তার সন্তানের বয়স যতই হোক না কেন সর্বদা সে মাই থাকে। যে প্রকৃতি ভাগ্যবান ব্যক্তি হয়ে থাকে তার কাছে কিন্তু মা থাকে, কারণ মা হলো ভগবানের একটা রূপ। কারণ ভগবানকে আমরা হয়তো চোখে দেখিনি, শুধু নামই শুনেছি, কিন্তু জন্মের পর থেকে কিন্তু আমরা আমার মাকে দেখে আসছি এবং মায়ের আদর্শ ভালোবাসা সেটা দেখে কিন্তু আমরা আজ বড় হয়েছি। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রতিটি ঘরে ঘরে হয়তো আমি মা আমি থাকতে পারছি না, তার জন্য প্রতিটি ঘরেই আমি মাকে পাঠিয়ে দিচ্ছি। মায়ের পায়ের নিচে সন্তানের স্বর্গ। মা হচ্ছেন এমন একজন ওষুধ যার পরশে হাজার হাজার রোগ ভালো হয়ে যায়। যার মা আছে সে কখনোই গরিব বা অনাথ হতে পারে না। যার মা আছে সে সন্তানের একটা বিদ্যানিকেতনের মতো একটা শিক্ষা দেয়, একটা আদর্শ একজন সবার মধ্যে মানুষের মধ্যে যে সর্বশ্রেষ্ঠ মানুষ সেটা কিন্তু গড়ে তোলার চেষ্টা করে, তাকে জ্ঞান বিবেক সব কিছু তার মধ্যে ভরে দিতে চায়। পৃথিবীতে তোমার হাজার বন্ধু থাকুক, হাজার বান্ধবী থাকুক, হাজার আত্মীয় স্বজন থাকুক, কিন্তু সবার শেষে তুমি একজনকে পাশে পাবে, সে হলো মা। কারণ তুমি তোমার মাকে শত আঘাত দাও, শত কষ্ট দাও, দুঃখ দাও, সে কিন্তু তোমার জন্য আশীর্বাদেই কামনা করবে। পৃথিবীর শ্রেষ্ঠ ঔষধ হলো মায়ের চুম্বন, আশীর্বাদ এবং মায়ের ভালোবাসা। মা হলো শের ভাণ্ডার, সে কখনোই ফুরিয়ে যায় না। কান্না সেরা জায়গায় হলো মায়ের কোল। মায়ের ভালোবাসা হলো এমন এক জ্বালানি যে একজন সাধারণ ব্যক্তিকে অসাধারণ বানিয়ে দিতে পারে। এই হলো বৃষ রাশি জাতক এবং জাতিকাদের জন্য মায়েরা কেমন হয় সে নিয়ে দীর্ঘ আলোচনা। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।